আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? তো ফ্রিতে কিন্তু পার অ্যাকাউন্টে $5 করে ইজিলি প্রফিট হবে। তো কিভাবে কি করবেন A to Z video আমি এখন হচ্ছে করে দিচ্ছি আপনাদের জন্য। তো আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে এইখানে সিম্পল কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করলে এইখানে আপনার ইজিলি $5 সম পরিমাণ টোকেন চলে আসবে, ঠিক আছে? জাস্ট একবারই করবেন, সকলেই পাবে এটা। আর এখানে দেখতে পাচ্ছেন তারা মোট দেবে হচ্ছে 7,77,777 জনকে। তো এইখান থেকে মাত্র 3000 প্লাস এখান থেকে জাস্ট অ্যাড্রপটা কালেক্ট করছে, এখনও কিন্তু হিউজ পরিমাণ বাকি আছে। তো এখন কিভাবে কি করবেন, তো A to Z guide এই ভিডিওতে দিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই তারা জাস্ট description বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আজকের অফারটা description বক্সে টুডে অফার লিঙ্কে থাকবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি টেস্টনেট অফার সহ বিভিন্ন ধরনের অফার পাবেন, ইনস্ট্যান্ট অফারও পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম বিভিন্ন ধরনের পেমেন্ট প্রুফ আছে। তো প্রথমে আমি একটা লিঙ্ক দিব, তো সেই লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর সিম্পলি আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখন কাজ হবে কি, এই যে ফলো the act, তো জাস্ট আপনারা এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট সিম্পলি জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এগেন এই পেজে যাবেন। ও আরেকটি কথা, সেটা হচ্ছে এটা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। তো জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা এগেন এইখানে চলে যাবেন। তারপর এইখান থেকে যে ফলো, টুইটারে ফলো দিতে হবে, তো জাস্ট এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করার পরে এইখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে ফলো বাটন, তো জাস্ট আমরা কী করব, ফলোতে ক্লিক করব। তারপর এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো এই স্ক্রিনশট কিন্তু আমাদের পরবর্তীতে লাগবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আপলোড অ্যান্ড শেয়ার, তো এইখানে কিন্তু আমাদের ছবি আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য এখানে যে আপলোড your photo, তো এটাতে ক্লিক করে আপনার নিজের ছবি হচ্ছে এইখানে জাস্ট সাবমিট করে দিবেন, ঠিক আছে, গ্যালারি থেকে। তো ছবিটা আপলোড হয়ে গেলে আপনারা নিচের দিকে দেখতে পাবেন এইখানে কিন্তু আপনার ছবি দেখাবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে তিনটা টেমপ্লেট আছে। তো টেমপ্লেটটা কি, এইখানে দেখতে পাচ্ছেন এই একটা, তারপরে আপনি এই অ্যারো অপশানে ক্লিক করলে এইখানে আরও পাবেন। তো আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা এইখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন। কীভাবে? তো সাপোজ হচ্ছে আমি এইটা ডাউনলোড করব মনে করেন। এখন জাস্ট এটার উপরে চেপে ধরেন, তারপরে এইখান থেকে যে ডাউনলোড ইমেজ এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করলে কিন্তু এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমাদের কাজ হবে এইখান থেকে এইটা কপি করা। তো জাস্ট এটা কপি করেন। তো কপি করার পর সরাসরি আপনারা ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে জাস্ট এইটা আমাদেরকে পোস্ট করতে হবে। তো সেই ছবিটা আপনারা এইখানে আপলোড করবেন, আর এইখানে যে লেখাটা কপি করছেন সেটা এইখানে দিয়ে দেবেন। দিয়ে তার উপরে যে পোস্ট লেখা আছে, তো জাস্ট সিম্পলি পোস্টে ক্লিক করেন।
তো পোস্টে ক্লিক করার পর এইখান থেকে আপনারা সিম্পলি এই যে শেয়ার অপশান দেখতে পাচ্ছেন, তো জাস্ট শেয়ার অপশানে ক্লিক করেন। ক্লিক করার পরে এইখান থেকে জাস্ট আপনারা অ্যাড্রেসটা কপি করবেন। এই যে নিচে কপি লিঙ্ক লেখা আছে, তো জাস্ট কপি লিঙ্কে ক্লিক করেন। তো তারপর একটু নিচের দিকে আসবেন, এগেইন সেই পেজে এসে আসার পরে যে লিঙ্কটা কপি করছেন সেটা এইখানে পেস্ট করবেন এবং আপনার মেটামাস্ক থেকে মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটা এইখানে আপনারা জাস্ট সাবমিট করবেন। অ্যাড্রেস সাবমিট করা হয়ে গেলে এইখান থেকে আপনারা যদি টেলিগ্রামে জয়েন করে থাকেন তাহলে এটা করতে হবে না, আর যদি না করে থাকেন এইখানে ক্লিক করে এগেইন জয়েন করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো অলরেডি কিন্তু আমাদের এখানে জয়েন করা আছে। তারপর আপনারা কি করবেন, এইখান থেকে হোয়াটসঅ্যাপে জয়েন করবেন। তো হোয়াটসঅ্যাপে জয়েন করার জন্য এই যে অ্যাড হোয়াটসঅ্যাপ, তো জাস্ট এটাতে ক্লিক করেন। তো আপনাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে। এখান থেকে জাস্ট এই যে ফলো অপশান, তো জাস্ট ফলোতে একটা ক্লিক করবেন, একটা স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পরে এগেইন ওই পেজে চলে যাবেন। তো এগেইন এই পেজে আসার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মেসেঞ্জার। তো আমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছি না এত সময় ধরে, তো সেইগুলো আমাদের এই মেসেঞ্জারে সেন্ড করতে হবে। তো জাস্ট কী করবেন, মেসেঞ্জারের উপরে একটা ক্লিক করবেন। তো আপনাদের সরাসরি এই যে মেসেঞ্জারে তাদের যে প্রোফাইল আছে, তো যে ইনবক্স আছে, তো ইনবক্সের ভিতরে নিয়ে চলে আসবে। তো এইখান থেকে আপনারা জাস্ট এই ফটোতে ক্লিক করে যেগুলো যেগুলো আপনারা স্ক্রিনশট দিয়েছেন তো সবগুলো এখানে আপনারা জাস্ট সেন্ড করবেন। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে দিছি। আরেকটি কথা, আপনি যে ফেসবুকে পোস্ট করছেন ওইটারও একটা স্ক্রিনশট নিয়ে এখানে দিয়ে দিবেন। তারপরে এইখানে আমি ঠিক এইভাবে একটা আপনাদের পোস্ট দিয়ে দিব পোস্টের নিচে। তো আপনারা কি করবেন, কাস্টমাইজ করে এইখানে আপনার টেলিগ্রাম ইউজার নেম দিবেন, এইখানে আপনার নাম্বার দিবেন, তারপর এইখানে আপনার টুইটার ইউজার নেম দিবেন এবং আপনি যে ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করছেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে জাস্ট কী করবেন, সেন্ড করবেন, ঠিক আছে। তো ইনবক্সে সেন্ড করা হয়ে গেলে এখন আপনাদের সকল কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনারা পেমেন্টটা কখন পাবেন? পেমেন্টটা পাবেন যখন তারা এটা পার্সোনালি রিভিউ করবে, ঠিক আছে। এটা ম্যানুয়ালি কিন্তু তারা রিভিউ করবে, করে করে তারপর এক একজনকে পেমেন্ট করবে। তো যখন দেখবে আপনার এইগুলো সব ডান, তখন আপনার এই ওয়ালেট অ্যাড্রেসে কিন্তু আপনার এই যে $5 সমপরিমাণ ACT token কিন্তু এইখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটার কন্ট্যাক্ট অ্যাড্রেস এটা হচ্ছে যখন পেমেন্ট করবে তখন আমি দিয়ে দিব, সমস্যা নাই। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে হবে। আরেকটি কথা, তো তারপর আপনারা এগেইন এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখানে কিন্তু সাকসেস লেখা চলে আসবে উপরে। তো এখন আপনাদের A to Z সকল টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট ডিস্ট্রিবিউশনের জন্য আপনারা ওয়েট করবেন। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, যখন পেমেন্ট পাবো তখন কিন্তু আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস সহ A to Z বিস্তারিত আমি দেখিয়ে দিব, ঠিক আছে। তো আপাতত ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই, টাটা, আসসালাম।